দুনিয়া কাঁপানো এক দার্শনিক, যার লেখা নিয়ে বিশ্বজুড়ে বছরের পর বছর ধরে তর্ক বিতর্ক চলছে। তিনি সম্প্রতি বাংলাদেশে এসেছিলেন lalon shah আখড়ায় তার মানবতাবাদী দর্শন নিয়ে কথা বলতে। তিনি গায়ত্রী চক্রবর্তী স্পিভাক। তার নাম শুনলেই জ্ঞানীদের কপালেও চিন্তার ভাঁজ পড়ে যায়। তার কাজ কিন্তু আসলে আমাদের সবার জন্য, বিশেষ করে যারা সমাজের প্রান্তে বাস করে তাদের জন্য। তার সবচেয়ে বিখ্যাত প্রশ্নটি দিয়েই আজকের আলাপ শুরু করা যাক, যেই প্রশ্নটি আজও আমাদের তাড়া করে ফেরে। subaltern কি কথা বলতে পারে? 1988 সাল স্পিভাক একটা প্রবন্ধ লিখলেন, যার শিরোনাম ছিল can subaltern speak? এই ছোট্ট প্রশ্নটি আসলে একটি টাইম বোমার মতো ছিল, যা একাডেমিক জগতে ফেটে পড়েছিল। এর ধাক্কা এতটাই শক্তিশালী ছিল যে আজও তার রেশ রয়ে গেছে। কিন্তু এই প্রশ্নের গভীরে যাওয়ার আগে আমাদের জানতে হবে এই subaltern আসলে কারা। subaltern শব্দটা শুনতে ভারী কি হলেও এর ধারণাটা কিন্তু খুবই সহজ। ইতালির দার্শনিক আন্তোনিও গ্রামসি এই শব্দটি ব্যবহার করেছিলেন সেই সব মানুষদেরকে বোঝাতে যারা ক্ষমতার কেন্দ্র থেকে অনেক দূরে থাকেন। গায়ত্রী স্পিভাক এই ধারণাটিকে আরও এগিয়ে নিয়ে গেলেন, সহজ করে বললেন, subaltern হলো সমাজের সেই সব মানুষ যাদের কণ্ঠস্বর কেউ শোনে না। তারা যেন সিনেমার সেই এক্সট্রা চরিত্র যারা ভিড়ের মধ্যে হারিয়ে যায়, যাদের কোনো ডায়লগ থাকে না। ইতিহাস লেখা হয় রাজা, বাদশাহ, নেতা আর বিপ্লবীদের নিয়ে, কিন্তু সেই ইতিহাসে কারখানা শ্রমিক, প্রান্তিক চাষি, আদিবাসী নারী বা দলিত সম্প্রদায়ের মানুষের কথা কোথায় থাকে? তাদের গল্প কে বলে? স্পিভাকের মতে এরাই হলো subaltern, যাদের কথা বলার কোনো প্ল্যাটফর্ম নেই, যাদের গল্প শোনার মতো কেউ নেই। তার যুগান্তকারী প্রবন্ধে স্পিভাক একটি ভয়ঙ্কর উদাহরণ টেনে আনেন, british ভারতের সতীদাহ প্রথা, যেখানে বিধবা নারীকে স্বামীর চিতায় জীবন্ত পুড়িয়ে মারা হতো। এই প্রথা নিয়ে তখন দুটি পক্ষ ছিল। পক্ষ এক, british শাসক। তারা বলতো, আমরা সভ্য জাতি, এই বর্বর প্রথা বন্ধ করে আমরা ভারতীয় নারীদের উদ্ধার করছি। তাদের গল্পটা ছিল এরকম, white man saving brown women from brown man, অর্থাৎ সাদা চামড়ার পুরুষেরা বাদামি নারীদেরকে বাদামি পুরুষদের হাত থেকে বাঁচাচ্ছে। তারা নিজেদেরকে হিরো হিসেবে প্রতিষ্ঠিত করল। পক্ষ দুই, hindu পণ্ডিত ও সমাজপতিরা। তারা বলতো, এটা আমাদের ধর্ম, নারীরা স্বেচ্ছায় স্বামীর প্রতি ভালোবাসার কারণে আত্মাহুতি দেয়, এটা তাদের সতীত্বের চূড়ান্ত পরীক্ষা। স্পিভাক এখানে তার আসল প্রশ্নটি তোলেন, british রা নিজেদেরকে নায়ক বানালো আর hindu সমাজপতিরা ধর্মের দোহাই দিল। কিন্তু যেই নারীটি চিতায় পুড়ে মরছে, তার নিজের কথাটা কোথায়? সে কি সত্যি স্বেচ্ছায় মরতে চেয়েছিল, নাকি তাকে বাধ্য করা হয়েছিল? তার ভয়, তার যন্ত্রণা, তার শেষ ইচ্ছা কিছুই কি ইতিহাসে লেখা আছে? না, নেই। তার কণ্ঠস্বর হয় british দের উদ্ধারকারী গল্পের নিচে চাপা পড়েছে, নয়তো ধর্মের মহান আখ্যানের আড়ালে হারিয়ে গেছে। দুই পক্ষের কথার লড়াইয়ে মূল মানুষটি অদৃশ্য হয়ে গেল। এই কারণেই স্পিভাক এই ধাক্কা দেওয়া সিদ্ধান্তে পৌঁছান, the subaltern can not speak. Subaltern কথা বলতে পারে না। এর মানে কি তারা বোবা? না, একদমই না। স্পিভাকের কথার মানে এটা নয় যে সাবঅল্টার্নদের মুখ নেই, বরং তারা কথা বলতে জানে না। স্পিভাকের আসল বক্তব্য হলো, যখন subaltern কথা বলে তখন ক্ষমতার কাঠামোতে সেই কথা শোনা হয় না। তাদের ভাষা ক্ষমতার ভাষায় অনুবাদ করতে গিয়ে বিকৃত হয়ে যায় অথবা পুরোপুরি মুছে যায়। তাদের চিৎকারের কোনো শব্দ হয় না, কারণ শোনার জন্য যেই কানগুলো তৈরি সেগুলো অন্য গল্প শুনতে অভ্যস্ত। স্পিভাক এই প্রক্রিয়াকে একটি ভয়ঙ্কর নাম দিয়েছেন, এপিস্টেমিক ভায়োলেন্স বা জ্ঞানতাত্ত্বিক সহিংসতা। এটি শারীরিক সহিংসতার চেয়েও সূক্ষ্ম ও ভয়াবহ। তলোয়ার বা বন্দুক দিয়ে কাউকে হত্যা করা হয়, আর এপিস্টেমিক ভায়োলেন্স হলো কলমের খোঁচায়, ইতিহাসের পাতায়, আইনের ভাষায় কারো অস্তিত্বকে মুছে ফেলা। কারো নিজস্ব জ্ঞান, অভিজ্ঞতা আর অনুভূতিকে অস্বীকার করে তার উপর নিজের গল্প চাপিয়ে দেওয়াটাই হলো এই সহিংসতা। সতীদাহ প্রথার ক্ষেত্রে ঠিক এটাই ঘটেছিল। তাহলে এখন উপায় কি? আমাদের করণীয় কি? স্পিভাকের লেখা পড়ে হতাশ হওয়ার কারণ নেই। তিনি আবার আমাদেরকে পথও দেখাচ্ছেন। তিনি বলেন, আমরা যারা সুবিধাজনক অবস্থানে আছি, অর্থাৎ লেখক, সাংবাদিক, গবেষক, চলচ্চিত্র নির্মাতা, আমাদের কাজ সাবঅল্টার্নের হয়ে কথা বলা নয়, কারণ তাতে আবার সেই এপিস্টেমিক ভায়োলেন্সের ঝুঁকি থাকে। আমাদের কাজ হলো এমন একটা পরিস্থিতি তৈরি করা যেখানে তারা নিজেরাই কথা বলতে পারে এবং সেই কথা শোনা হয়। আমাদের দায়িত্ব হলো ক্ষমতার সেই কাঠামোকে প্রশ্নবিদ্ধ করা যা তার কণ্ঠকে চেপে রাখে। আমাদের কাজ হলো কান পেতে শোনা, সেই নীরবতার ভেতরের হাহাকারকে অনুভব করা। এবার ভাবুন, কেন স্পিভাক বাংলাদেশে এসে লালনের কথা বলতে চাইলেন? সম্ভবত তার একটা কারণ লালনের দর্শন স্পিভাকের তত্ত্বের একটা জীবন্ত উদাহরণ। lalon shah প্রাতিষ্ঠানিক ধর্ম, জাতপাত সবকিছুর ঊর্ধ্বে উঠে মানুষের কথা বলেছেন। তার গানগুলো ছিল সেই সময়ের সাবঅল্টার্নদের কণ্ঠ। যে কথা মন্দিরে বা মসজিদে বলা যেত না, সেই কথা আখড়ার মাটিতে সুর হয়ে বেজে উঠত। লালন কোনো কেতাবি ভাষায় কথা বলেননি, তিনি মাটির ভাষায়, মানুষের ভাষায় কথা বলেছেন, যা ক্ষমতার কেন্দ্রকে বুড়ো আঙ্গুল দেখিয়েছিল।
লালনের গান প্রমাণ করে, subaltern যখন প্রাতিষ্ঠানিক ভাষায় কথা বলতে পারে না, তখন সে শিল্পের ভাষায়, গানের ভাষায়, প্রতিরোধের ভাষায় কথা বলে। গায়ত্রী স্পিভাকের কাজ আমাদের আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। তিনি আমাদের শেখান অন্যের গল্প বলার আগে হাজারবার ভাবতে। তিনি আমাদের চোখ খুলে দেন, যাতে আমরা শুধু কথার শব্দই না, কথার পেছনের নীরবতাও শুনতে পাই। আজকের পৃথিবীতে যখন রোহিঙ্গা শরণার্থী, জলবায়ু উদ্বাস্তু বা পোশাক কারখানার শ্রমিকদের গল্প বলা হয়, তখন স্পিভাকের প্রশ্নটি আরও বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে। তাদের গল্পটা কে বলছে, কিভাবে বলছে, সেই গল্পে তাদের নিজেদের কণ্ঠস্বর কি আদৌ আছে, নাকি আবারও কোনো উদ্ধারকারী এসে তাদের গল্পটা নিজের মতো করে লিখে দিচ্ছে? স্পিভাকের কাজ কোনো সহজ উত্তর দেয় না, বরং আমাদেরকে আরও গভীর প্রশ্নে ডুবিয়ে দেয়। আর সেখানেই তার কাজের সার্থকতা। স্পিভাক আমাদের অস্বস্তিকে রাখেন, আর সেই অস্বস্তি হয়তো একদিন বদলে দেবে পৃথিবীটাকে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।